নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। সব মিলিয়ে 2 কোটি 24 লক্ষ মা বোন জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে একটি সমস্যা দেখা দিয়েছে। প্রতি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা আসছে না। যে কারণে মা বোনেরা জানতে চাইছে জুলাই মাসের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে। মা বোনেদের জন্য সুখবর, জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, এই জুলাই মাসে কোন জেলায় আগে টাকা দেওয়া হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের জুলাই মাসে কোন কোন জেলায় আগে টাকা লিস্ট প্রকাশ নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসের কত তারিখ থেকে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল আজ নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যের সেই সকল মা বোনেরা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন করে আবেদন করার পরে কোনো কারণে এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল আবেদনকারী মা বোনদের উদ্দেশ্যে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে বড় ঘোষণা করা হয়েছে। জানা গিয়েছে, জুলাই মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার।
বর্তমানে বন্ধুরা, রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু আছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। তাই তো মা বোনেরা প্রতি মাসে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষায় থাকে। মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেই সঙ্গে এইবার জুলাই মাসে মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে আর সবার প্রথম রাজ্যের কোন কোন জেলায় টাকা পাঠানো হবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানা যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা দিতে একদমই দেরি করতে চাইছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যার জন্য বেশ কয়েকটি জেলায় সবার প্রথম টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে, যার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, বীরভূম, দুই মেদিনীপুর, কলকাতা, মালদা, নদিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, হুগলি, মুর্শিদাবাদ, কোচবিহার, দার্জিলিং, পুরুলিয়া। এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, জুলাই মাসের 2 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ছাড়া শুরু করবে রাজ্য সরকার। 2 তারিখ দুপুর 12টার পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। জুলাই মাসে সকলকেই টাকা দেওয়া হবে, তবে ধাপে ধাপে, কেউ আগে কেউ পরে টাকা পাবেন, তবে এক এক করে প্রত্যেকের কাছে টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জুলাই মাসের 2 তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। 2 তারিখ দুপুর 12টার পর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকতে শুরু করবে। তবে সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না, ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। আর বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা ছাড়বে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসে কারা কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, রাজ্যের যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা করে আবেদন করেছেন, তাদের মধ্যে বেশিরভাগ মা বোনের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। তবে বহুদিন ধরে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেদের জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা বা ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে মা বোনেদের।
কারণ অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। জুন মাসে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। তবে সমস্ত অসুবিধার সমাধান করে দিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। যে সকল মা বোনেরা জুন মাসে টাকা পায়নি তারা এই জুলাই মাসে ডবল টাকা পাবে। 1000 ও 1200 টাকার পরিবর্তে 2000 ও 2400 টাকা ব্যাংকে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, জুলাই মাসে আপনাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।